আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে বসবাসরত সকল ভাই ও বোনেরা, যারা কাজের জন্য খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে যাচ্ছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ আরবি ভাষায় কথা বলতে কিছু শব্দের অর্থ শিখে নিব। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নিই আজকের ভিডিওটি। মাতসুব, যার অর্থ অন্ধ। আরবি ভাষায় মাতসুব, যার অর্থ অন্ধ। ইবদা অর্থ শুরু করা। আরবি ভাষায় ইবদা, যার বাংলা অর্থ হবে শুরু করা। বাসকিদা অর্থ এমনই। আরবি ভাষায় বাসকিদা, যার বাংলা অর্থ হবে এমনই। জিতাসুপ এর অর্থ দেখতে আসছি। আরবি ভাষায় জিতাসুপ, যার বাংলা অর্থ দেখতে আসছি। গাবল কামিয়াম এরপর অনেক দিন পর। গাবল কামিয়াম, যার অর্থ হবে অনেক দিন পর। আনাবানসা এর অর্থ আমি ভুলে যাব। আরবি ভাষায় আনাবানসা এর অর্থ আমি ভুলে যাব। মিতাবিত্রু এর অর্থ কবে যাবেন। আরবি ভাষায় মিতাবিত্রু, বাংলা অর্থ কবে যাবেন। নাগেস এর অর্থ কমতি বা কম। আরবি ভাষায় নাগেস, যার বাংলা অর্থ কমতি বা কম। ফিনি অর্থ হয়েছে। আরবি ভাষায় ফিনি, যার বাংলা অর্থ হয়েছে। আহিয়ানান অর্থ মাঝে মাঝে। আরবি ভাষায় আহিয়ানান, যার বাংলা অর্থ হবে মাঝে মাঝে। সালাফ শব্দের অর্থ ধার। আরবি ভাষায় সালাফ, যার বাংলা অর্থ ধার। মেহতাজ অর্থ কিছু দরকার। আরবি ভাষায় মেহতাজ, যার বাংলা অর্থ কিছু দরকার। বাখাল্লাস এর অর্থ শেষ করব। আরবি ভাষায় বাখাল্লাস, যার বাংলা অর্থ হবে শেষ করব। সাকেন অর্থ অবস্থান করা। আরবি ভাষায় সাকেন, যার বাংলা অর্থ থাকা, অর্থাৎ কোথাও অবস্থান করা। মুস্তামির অর্থ অবিরাম। আরবি ভাষায় মুস্তামির, যার বাংলা অর্থ অবিরাম। হাত্তা অর্থ এমনকি। আরবি ভাষায় হাত্তা, যার বাংলা অর্থ হবে এমনকি। তাকরিবান অর্থ প্রায়। আরবিতে তাকরিবান, যার বাংলা অর্থ হবে প্রায়। লাহজা অর্থ এক মুহূর্ত। আরবি ভাষায় লাহজা, যার বাংলা অর্থ এক মুহূর্ত। এত্তেসেলাত অর্থ যোগাযোগ। আরবি ভাষায় আরবি ভাষায় এত্তেসেলাত, যার বাংলা অর্থ হবে যোগাযোগ। মজুরি আরবিতে আজর। মজুরি আজর। বেতন রাতিব। বেতন আরবি ভাষায় রাতিব। ঘুষ রিসোয়া। ঘুষ আরবিতে রিসোয়া। ভাতা মাশরুফ। ভাতা আরবিতে মাশরুফ। ভাড়া উজরা। ভাড়া আরবিতে উজরা।
যৌতুক মাহর, যৌতুক আরবিতে মাহর। পেনশন মাআশ, পেনশন আরবিতে মাআশ। মুক্তিপণ ফিদিয়া, মুক্তিপণ আরবিতে ফিদিয়া। ভয় খোপ, ভয় আরবি ভাষায় খোপ। সাহস সালফা, সাহস আরবিতে সালফা। খাটো কাসির, আরবি ভাষায় কাসির শব্দের অর্থ খাটো। বড় কাবির, বড় আরবিতে কাবির। ছোট সাগির, ছোট আরবি ভাষায় সাগির। ঐক্যবদ্ধ মুত্তাহিদ, ঐক্যবদ্ধ বা একসাথে হওয়া আরবি ভাষায় মুত্তাহিদ। আলো দৌ, আলো আরবিতে দৌ। পলানো আরবিতে হারাব, পলানো হারাব। খোঁজা ওয়াজাদ, খোঁজা আরবি ভাষায় ওয়াজাদ। অনুসরণ করা বা অনুকরণ করা আরবিতে তাবেয়া, অনুসরণ করা আরবিতে তাবেয়া। অনুভব করা শাআরা, অনুভব করা আরবি ভাষায় শাআরা। পিষে ফেলা তাহান, পিষে ফেলা আরবিতে তাহান। অসুস্থ আরবি ভাষায় মারিদ, অসুস্থ মারিদ। শক্তিশালী বা ক্ষমতাধর আরবিতে কাউই, শক্তিশালী বা ক্ষমতাধর আরবি ভাষায় কাউই। দুর্বল দাইফ, দুর্বল আরবিতে দাইফ। ধনী গানি, ধনী আরবিতে গানি। গরিব ফকির বা মিসকিন, গরিব আরবি ভাষায় ফকির বা মিসকিন। শান্ত হাদি, শান্ত আরবিতে হাদি। আরামপ্রিয় মুড়ি, আরামপ্রিয় আরবি ভাষায় মুড়ি। হায়াত জীবন, হায়াত আরবিতে জীবন। বুনাই সন্তান, আরবি শব্দ বুনাই, এর বাংলা অর্থ সন্তান। গায়ের অর্থ পরিবর্তন, আরবি ভাষায় গায়ের, যার বাংলা অর্থ হবে পরিবর্তন। বিদুন অর্থ ব্যতীত, আরবি ভাষায় বিদুন, যার বাংলা অর্থ ব্যতীত। গায়ের অর্থ সারা, আরবি ভাষায় গায়ের, যার বাংলা অর্থ হবে সারা। গায়েব অর্থ অদৃশ্য, আরবি ভাষায় গাইব, যার বাংলা অর্থ হবে অদৃশ্য। সাদিদ অর্থ কঠোর, আরবিতে সাদিদ, যার বাংলা অর্থ হবে কঠোর। সাব অর্থ কঠিন, আরবি শব্দ সাব, যার বাংলা অর্থ হবে কঠিন। সাকেন অর্থ থাকো, আরবি ভাষায় সাকেন, যার বাংলা অর্থ হবে থাকো। ওয়েন অর্থ কোথায়, আরবিতে ওয়েন, যার বাংলা অর্থ কোথায়। ইয়ানি অর্থ যেমন, আরবি ভাষায় ইয়ানি, যার বাংলা অর্থ হবে যেমন। সাআত অর্থ ঘড়ি, আরবিতে সাআত, যার বাংলা অর্থ হবে ঘড়ি। আদ্দি অর্থ দাও, আরবি শব্দ আদ্দি, যার বাংলা অর্থ হবে দাও।
আরবি শব্দ উরিদু, যার বাংলা অর্থ হবে চাই। উরিদু শব্দের অর্থ চাই। তারতিব অর্থ ঠিকঠাক, আরবিতে তারতিব, যার বাংলা অর্থ হবে ঠিকঠাক। মশিউর অর্থ অবশিষ্ট বা রিজার্ভ, আরবি ভাষায় মশিউর, যার বাংলা অর্থ অবশিষ্ট বা রিজার্ভ। মাহাল অর্থ দোকান, আরবিতে মাহাল, যার বাংলা অর্থ দোকান। সুখ শব্দের অর্থ বাজার, আরবি শব্দ সুখ, যার বাংলা অর্থ বাজার। বাগুল অর্থ বলবো, আরবিতে বাগুল, যার বাংলা অর্থ হবে বলবো। বিগুল এর অর্থ বলবে, আরবিতে বিগুল, যার বাংলা অর্থ বলবে। লেশ অর্থ কেন, আরবি শব্দ লেশ, যার বাংলা অর্থ হবে কেন। হাসসেল অর্থ পাওয়া, আরবি ভাষায় হাসসেল, যার বাংলা অর্থ হবে পাওয়া। কাম অর্থ কত, আরবিতে কাম, যার বাংলা অর্থ কত। হাব্বা অর্থ পিস, আরবি শব্দ হাব্বা, যার বাংলা অর্থ হবে পিস। সানা অর্থ বছর, আরবি শব্দ সানা, যার বাংলা অর্থ হবে বছর। খালাস অর্থ শেষ, আরবিতে খালাস, যার বাংলা অর্থ শেষ। বাগি অর্থ বাকি, আরবি শব্দ বাগি, যার বাংলা অর্থ বাকি। লা শব্দের অর্থ না, আরবিতে লা, যার বাংলা অর্থ না। হাত্তা অর্থ এমনকি, আরবিতে হাত্তা, যার বাংলা অর্থ এমনকি। বাস এর অর্থ শুধুমাত্র, আরবিতে বাস, যার বাংলা অর্থ শুধুমাত্র। সোয়াই অর্থ একটু, আরবিতে সোয়াই, যার বাংলা অর্থ একটু। ইজি অর্থ আশা, আরবিতে ইজি, যার বাংলা অর্থ আশা। ইন্তেজার অর্থ অপেক্ষা, আরবিতে ইন্তেজার, যার বাংলা অর্থ অপেক্ষা। সাক্ষী অর্থ ব্যক্তিগত, আরবি ভাষায় সাক্ষী, যার বাংলা অর্থ ব্যক্তিগত। আরবি শব্দ গাবি, যার বাংলা অর্থ বোকা। গাবি শব্দের অর্থ বোকা। ইনতা অর্থ তুমি বা আপনি, আরবিতে ইনতা, যার বাংলা অর্থ তুমি বা আপনি। লা সাকিফ এর অর্থ ফালতু কথা, আরবি ভাষায় লা সাকিফ, যার অর্থ ফালতু কথা। হারারা অর্থ জ্বর, আরবিতে হারারা, যার বাংলা অর্থ জ্বর। ইদ্রি এর অর্থ কথা দাও, আরবি ভাষায় ইদ্রি, যার বাংলা অর্থ কথা দাও। সৌতিক এর অর্থ উচ্চসুর, আরবি ভাষায় সৌতিক, যার বাংলা অর্থ উচ্চসুর। সাকেন অর্থ থাকো, আরবিতে সাকেন, যার বাংলা অর্থ থাকো। সা অর্থ সময়, আরবি ভাষায় সা, যার বাংলা অর্থ সময়। জব্বত এর অর্থ ফিটিং, আরবি ভাষায় জব্বত, যার বাংলা অর্থ ফিটিং। আতি অর্থ দেব, আরবিতে আতি, যার বাংলা অর্থ হবে দেব।
তবলুন অর্থ ডিবি বোর্ড, আরবি ভাষায় তবলুন, যার বাংলা অর্থ হবে ডিবি বোর্ড। তসিলা অর্থ মাল্টিপ্লাগ, আরবি ভাষায় তসিলা, যার বাংলা অর্থ হবে মাল্টিপ্লাগ। মিনসার অর্থ করাত, আরবিতে মিনসার, যার বাংলা অর্থ হবে করাত। লাম্বা অর্থ লাইট, আরবি ভাষায় লাম্বা, যার বাংলা অর্থ লাইট। কোয়া অর্থ এলবো, আরবি ভাষায় কোয়া, যার বাংলা অর্থ হবে এলবো। সাব্বাক অর্থ প্লাম্বার, আরবি ভাষায় সাব্বাক, যার বাংলা অর্থ হবে প্লাম্বার। বুসা অর্থ ইঞ্চি, আরবি ভাষায় বুচা, যার বাংলা অর্থ হবে ইঞ্চি। জারোদিয়া মুফাত অর্থ রেঞ্জ, আরবি ভাষায় জারোদিয়া মুফাত, যার বাংলা অর্থ রেঞ্জ। সাতারতুন অর্থ কস্টেপ, আরবি ভাষায় সাতারতুন, যার বাংলা অর্থ কস্টেপ। নুস অর্থ অর্ধেক, আরবি শব্দ নুস, যার বাংলা অর্থ হবে অর্ধেক। নুসবুসা অর্থ হাফ ইঞ্চি, আরবি ভাষায় নুসবুসা, যার বাংলা অর্থ হাফ ইঞ্চি। মোফাকনুর অর্থ টেস্টার, আরবি ভাষায় মোফাকনুর, যার বাংলা অর্থ টেস্টার। ফান্নি অর্থ টেকনিশিয়ান বা শিল্পী, আরবি ভাষায় ফান্নি, যার বাংলা অর্থ টেকনিশিয়ান বা শিল্পী। মাসুরা অর্থ পাইপ, আরবি ভাষায় মাসুরা, যার বাংলা অর্থ পাইপ। সিল্ক অর্থ তার, আরবিতে সিল্ক, যার বাংলা অর্থ তার। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু করে লাইক দিবেন এবং অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।